নমস্কার, ভাগ্যদীশা জ্যোতিষ কার্যালয় থেকে প্রচারিত আমি কৃষ্ণলাল দেবনাথ একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওটার গুরুত্ব আছে, যে গুরুত্বগুলো সাধারণ মানুষ অনেকেই বুঝতে পারে না। প্রায় বাড়িতেই দেখা যায় বৃদ্ধ বাবা মা, বৃদ্ধ বা বৃদ্ধা অসুস্থ হয়ে দীর্ঘদিন পড়ে আছেন, অনেক চিকিৎসা করছেন, টাকা পয়সা খরচা হচ্ছে, কিন্তু তারা হয়তো সুস্থ হয়ে উঠবেন না, কিন্তু মৃত্যুবরণও করছেন না, আবার সুস্থ হচ্ছেন না। দিনের পর দিন পরিবারের লোকেরা হতাশ হচ্ছেন, বিরক্ত বোধ করছেন। তাই তাদের জন্য মুক্তি কামনাই শ্রেয়। তাই তাদের যে বিছানায় পড়ে থাকে ভোগা, এটার পেছনে অনেকগুলো কারণ আছে, যেগুলো আমি ভিডিওতে সব বলতে পারবো না। তবে যাই হোক, যেগুলো করা উচিত, সেই আপনার বাবা মা যেই হোক না কেন, তাকে কখনো নোংরা অপরিষ্কার জায়গায় বা অপরিষ্কার বিছানায় রাখবেন না। এক নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা করে সবসময় রাখবেন। সেই বিছানায় পারলে বিছানার নিচে তিনটে কুশ, টুকরো কুশ কিনতে পাওয়া যায় বাজারে, যদি মাঠে কাছাকাছি থাকে আনবেন। কটা কালো তিল, আগে জায়গাটাকে একটু গোবর জল ছিটিয়ে নেবেন, ছিটিয়ে নিয়ে তিল, কালো তিল এবং কুশ, তুলসী পাতা তিনটে বা পাঁচটা দিয়ে তার উপরে বিছানা করবেন। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তার উপরে শোয়াবেন। তাকে খাবার দাবার দেবেন একটু যত্ন করে। বাবা মা তো, তাদেরও তো একদিন বয়স ছিল, আপনাদের মানুষ করেছে, অবহেলা করবেন না। কে জানে কার ভাগ্যে কী আছে বলা তো যায় না। তাই সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পারলে একজন পুরোহিত বা যোগ্য ব্যক্তিকে ডেকে সপ্তাহে একদিন গীতা ভাগবত পাঠ করান, সুগন্ধি ধূপ ধুনা সবসময় দেবেন, গঙ্গা জল ছেটাবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন তাড়াতাড়ি মুক্তির জন্য। গীতা অথবা ভাগবত শোনাতে পারেন এবং মধূসুদন মন্ত্র জপ করা যায়, আরও অনেক কিছু আছে, যাই হোক সেটা পুরোহিত ব্রাহ্মণরা জানেন। হ্যাঁ, যেমন পিতৃসূক্ত, সেগুলো পাঠ করা যায়। আর কিছু দান ধ্যান করবেন তার উদ্দেশ্যে, মাঙ্গলিক কর্ম করবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সকালবেলা রোদে রাখবেন জল, তামার একটা পাত্রে জল রাখবেন, তিনটে বা পাঁচটা তুলসী পাতা দেবেন। রোদের তাপে সেই জলটা যে গরম হবে, সেই জলটা দিয়ে সেই ব্যক্তিকে চান করিয়ে দেবেন এবং ওনাকে বলবেন বা পারলে আপনারাও করবেন সূর্যদেবকে প্রণাম করতে, কারণ দেহ সুস্থ রাখার ক্ষেত্রে সূর্যই হচ্ছে প্রধান গ্রহ।
আপনি দেখবেন সূর্যের স্তবে লেখাও আছে যে শারীরিক অসুস্থতার জন্য রবিবারে নিরামিষ খেতে হয়, মাছ মাংস তৈল মৎস্য মাংসাদি এগুলোর ব্যবহার নিষিদ্ধ। অতএব রবিবার দিনটাকে অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে আপনি যতটা নিয়ম প্রতিপালন করবেন আপনার উপকার হবে এবং ঈশ্বরের কাছে কামনা করবেন, হে ঠাকুর ওনার মুক্তির ব্যবস্থা করে দিন। নিশ্চয়ই আপনার কথা শুনবে, অবহেলা করবেন না, তার ভোগ আরও বেড়ে যাবে, আপনাদেরও কষ্ট হবে। কেমন? যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আমার সঙ্গে থাকবেন। আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পুরাণ থেকে শাস্ত্র থেকে সত্য কথাগুলোকে তুলে ধরার চেষ্টা করি। আমি যেহেতু বয়স দেখলেই বুঝতে পারছেন, আমি অনেকদিন যাবৎ জ্যোতিষ চর্চা করি, এ নিয়ে আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, রাখবো, যাতে আপনারা বোঝেন এবং শাস্ত্রসম্মত, কোনো টোটকা নয়, টোটকায় কোনো কাজ হয় না।